হ্যাঁ
আমার গরু আমার কাছে ভালো লাগছে বিধে আমি কিনছি, তার মানে এই না যে আমার গরু পৃথিবীর সেরা গরু, তা না।
সেটাই,
দর্শক ভাইরা বিশ্লেষণ করে নিবে।
ক্রেতা ভাইরা যেহেতু এখন ভিডিও নিয়মিত দেখে গরু সম্পর্কে জানে।
আবার আমি যে গরু দেখাচ্ছি আমি নিজেও জানি এর থেকে অনেক হাই কোয়ালিটি গরু আমিও নিয়ে আসছি, সেগুলোর দামও অনেক বেশি। আমার এখানে 5,40,000 টাকা দামের পর্যন্ত ফ্লেকভি ছিল, অনেক হাই ছিল সেটা।
আচ্ছা, তাহলে তো অনেক হাই কোয়ালিটি গরু ছিল।
একটা খামারি ভাই নিয়েছে, এটা বড় একটা খামারি। তো আসলে ভেরিফাই যেমন গরুতে করবে আপনার কোয়ালিটির উপরে, পার্সেন্টের উপরে, ঠিক দামেরও ভেরিফাইটা সেই সময় হবে।
হ্যাঁ সেটাই, একটু দাম দেখতে হবে, তারপরে গরু কেমন সেটা দেখে তারপরে নিতে হবে।
হ্যাঁ, গরু অনুযায়ী দামটা নির্ভর করবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভিডিও শুরুতে আমার যারা সন্ধান টিভির দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরু ক্রয় বিক্রয় করে থাকি। আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা বিখ্যাত যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে প্রথম যে তিনতলা বাড়ি, ওইটাই আমার বাড়ি, এটাই আমার লোকেশন।
আচ্ছা, এখানে এসে ক্রেতা ভাইরা বাস্তবে এসে গরু ভিডিওর সাথে মিল করে গরু নেওয়ার সুযোগ থাকে সব সময়।
অবশ্যই
আজকে ভিডিওতে কেমন ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আমি প্রতিবারের না এবারও ফ্লেকভি গরুই দেখাবো। আজকে 5টি ফ্লেকভি ষাঁড় থাকবে।
5টা ফ্ল্যাগ বিশাল থাকবে।
জি
আচ্ছা, তো সবসময় ক্রেতারা চেষ্টা করে একটু রিজনেবল দামের মধ্যে গরু যেন ভালো হয়। আপনার কাছে কেমন দামে কেমন গরু পাবে আজকে?
ইনশাল্লাহ আমি রিজনেবল দামে দিব, কারণ ইতিপূর্বে গরু বিক্রি করে আসছি। দর্শক ভাই জানে যে সৈকত ভাই কেমন দামে কেমন গরু দেয়, তারপরে দর্শক ভাই বিচার বিশ্লেষণ করে তারপরে গরু কিনবে।
আচ্ছা, আজকে কি সব ফ্লেকভি গরু দেখাবেন?
সব কয়টা ফ্লেকভি থাকবে, 5টি ফ্লেকভি।
কয়টা গরু থাকবে আজকে? 5টা ফ্লেকভি থাকবে। আচ্ছা, তাহলে কথা না বাড়ি যে 5 পিস গরু আছে, চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
চলুন দেখে।
ভিডিওর শুরুতেই ভাই কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন এটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রথম গরুটি একটা ফ্লেকভি, তবে আজকে 5টি ফ্লেকভি থাকবে, ফ্লেকভি ষাঁড়।
আচ্ছা, 5টাই থাকবে ফ্লেকভি।
জি,
আচ্ছা, মানে সব একই জাতমান কোয়ালিটি গরু থাকবে আজকে।
একই জাতমান কোয়ালিটি, বয়সের একটু ভিন্নতা হবে।
আচ্ছা, শুরুতেই যেটা দেখতেছি এটার সম্পর্কে একটু বর্ণনা করেন।
এটা একটি ফ্লেকভি ষাঁড়, এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, যারা এই ধরনের গরু লালন পালন করে অভ্যস্ত তারা চাইলে এই ধরনের গরু দেখে শুনে জাতমান বিবেচনা করে গরু নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
গরুর খানা দানা, রোগ বালাই সব ঠিকঠাক আছে গরুগুলো?
গরু সুস্থ সবল। আর আমি দর্শক ভাইদের প্রতিবারের না এবারও বলছি, কোনো গরু যদি মনে করেন যে অসুস্থ হয়ে যায়, বা তার বাসায় যাওয়ার পরে যদি মনে করে যে এটা অসুস্থ, সে নিঃসন্দেহে নিঃসংকোচে সেটা আমাকে রিটার্ন করতে পারবেন।
আচ্ছা, অসুস্থ গরু হলে রিটার্ন করার সুযোগ আছে।
জি, কারণ আমি জানি আমার গরু সুস্থ।
সেটাই, এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নাম্বার গরু। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
আমি 1 আর 2 দুইটা একই রকম গরু, সেম টু সেম, এই দুইটা আমি একটা জোড়া রাখছি,
আচ্ছা, মানে জোড়া রাখছেন, জোড়ায় দাম বলবেন।
জোড়ায় দাম বলবো।
আচ্ছা, এটা ভিডিওর ১ নাম্বার গরু, এইটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, যেটা মোটামুটি একই রকম সেম ক্যাটাগরির গরু দেখতেছি।
একদম সেম। আপনি দেখেন দুইটা গরুরই মুখটা সাদা, চোখ এবং ঠোঁট গোলাপি, আর নিজে শেষের অংশটা সাদা আছে, পায়ের খুরগুলা সাদা এবং শেষ অংশটা সাদা, মানে যেটা একটা ফ্লেকভি গরুর মধ্যে আমরা দেখতে পাই। তবে জাতমান দর্শক ভাই বিবেচনা করবে, বাংলাদেশে 100% গরু হয় না, হয়তো প্রত্যেকটাই ফ্লেকভি পার্সেন্টে কম বেশি ভেরিফাই করবে,
পার্সেন্টেজের উপর বেসিস করে দামে কম বেশি হয়ে থাকে।
দাম কম বেশি হয়ে থাকবে,
আচ্ছা, আর এই ধরনের গরু তো অন্যান্য গরুর তুলনায় বৃদ্ধি অনেকটা বেশি।
অনেক বৃদ্ধি পাবে। একটা আপনার ফ্লেকভি গরুকে ট্রিপল পারপাস গরু বলা হয়ে থাকে। আসলে আমার মনে হয় এগুলো নতুন করে আর বলার কিছু নাই, কারণ আমি তো ঈদের পর থেকে এক সিটিয়ে শুধু ফ্লেকভি গরুই তুলতেছি এবং দর্শক ভাই এদের কয়েক বছর ধরে ফ্লেকভি গরু বাংলাদেশে আসছে। দর্শক ভাই আমার মনে হয় না এই সম্বন্ধে জানার কিছু বাকি আছে।
সেটাই তো, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটার বয়স কয় মাস?
এটার বয়স আছে 12 প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস। এই জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
এই জোড়াটার দাম আমি রাখবো 2,35,000 টাকা।
2,35,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে তো নাকি?
না, যদি দরদাম করি তাহলে 2,55,000,
আচ্ছা, দরদাম করলে 2,55,000, আর দাম দর না করলে 2,35,000 টাকা।
55,000, 2,35,000।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, দুইটা গরুর ব্যাপারে কথাবার্তা বলে চাইলে এখানে বাস্তবে এসে গরু মিলায় গরু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু ছিল, এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার লালের মধ্যে আসছে, এটা শিং হবে না মনে হয় নাকি?
না, এটা শিং হবে, তবে শিংটা বড় হবে না, মানে ছোট শিং আর কি, মানে এই অবস্থায় থেকে যাবে শিংটা, আর বড় হবে না।
ছোট থাকবে। আচ্ছা, তো এটার যত্ন সম্পর্কে একটু বলেন।
এটা একটি ফ্লেকভি ষাঁড়, এটার বয়স হবে 13 থেকে 14 মাস। এটা মোটামুটি একটু বড়, একটু লম্বা সাইজের এবং এর বডিটাও একটু মানে অন্য গরুর তুলনায় এর ওয়েটটা একটু বেশি হবে এবং মাজাটা এর বেশ ভারী একটা মাজা।
ভারী গরু এটা। আচ্ছা, মানে যারা এই ধরনের গরু পালতে চায়, দুই চারটা শৌখিন ক্রেতা ভাইরা আছে তারাও দেখতে পারে, যে খামারি ভাইরা কিংবা যারা বড় বড় এগ্রোর ভাইরা আছে তারাও এই ধরনের গরু নিতে পারে।
আসলে একটা ফ্লেকভি গরু এরা যে পরিমাণ বৃদ্ধি পায়, যারা একটু বড় করতে চায়, বড় পরিসরে যে একটা গরুর ওজন আমরা অনেক বড় করব, তারা 2 বছর এই গরুটা রাখবে।
আচ্ছা,
মানে 1 বছরে এই গরুটা যতটুকু বৃদ্ধি পাবে ততটুক বৃদ্ধিটা এই গরুর জন্য যথেষ্ট না। এই গরু আর এক বছর রাখলে আরো বেশি বৃদ্ধি পাবে,
তখন এর ফুল যে ভবিষ্যৎ এটা বোঝা যাবে।
বোঝা যাবে 2 বছর রাখলে।
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার, এটা নিলে কত টাকা রাখবেন?
এটার দাম রাখবো আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকা। যেই নিতে চায় গরুগুলা দেখবে, বাজার ঘাট সবকিছু যাচাই বাছাই করে আপনার থেকে গরু নিতে পারবে।
অবশ্যই জি।
তো এটা সিরিয়াল নাম্বার 3 ছিল, এটা উঠায় দেন। 4 নাম্বারটা সম্পর্কে একটু বলেন আমাদের।
4 নম্বরটা একটা ফ্লেকভি ষাঁড়, এটারও দেখুন মাজারটা বেশ চওড়া আছে, এটার আপনার গদ্দানটাও খুব সুন্দর আছে। আসলে বাকিটা দর্শক ভাই বিশ্লেষণ করে, বিচার বিশ্লেষণ করে নিবে।
হ্যাঁ
আমার গরু আমার কাছে ভালো লাগছে বিধে আমি কিনছি, তার মানে এই না যে আমার গরু পৃথিবীর সেরা গরু তা না, দর্শক ভাইরা বিশ্লেষণ করে নিবে।
সেটাই, ক্রেতা ভাইরা যেহেতু এখন ভিডিও নিয়মিত দেখে গরু সম্পর্কে জানে।
আবার আমি যে গরু দেখাচ্ছি আমি নিজেও জানি এর থেকে অনেক হাই কোয়ালিটি গরু আমিও নিয়ে আসছি, সেগুলোর দামও অনেক বেশি। আমার এখানে 5,40,000 টাকা দামের পর্যন্ত ফ্লেকভি ছিল, অনেক হাই ছিল সেটা।
আচ্ছা, তাহলে তো অনেক হাই কোয়ালিটি গরু ছিল।
একটা খামারি ভাই নিয়েছে, এটা বড় একটা খামারি। তো আসলে ভেরিফাই যেমন গরুতে করবে আপনার কোয়ালিটির উপরে, পার্সেন্টের উপরে, ঠিক দামেরও ভেরিফাইটা সেই সময় হবে।
হ্যাঁ সেটাই, একটু দাম দেখতে হবে, তারপরে গরু কেমন সেটা দেখে তারপরে নিতে হবে।
হ্যাঁ, গরু অনুযায়ী দামটা নির্ভর করবে।
আচ্ছা, 4 নাম্বার গরুটা কত রাখবেন?
4 আর 5 আমি দুইটা একটা জোড়া করছি।
4-5 জোড়া রাখছেন।
জি,
এটা কালোর মধ্যে ছিল। 5 নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা একটু ভিন্ন ধর্মী কালার, এটা সম্পর্কে একটু বলেন।
5 নম্বরটা একটা পুতুল, একটা কিউট গরু। এই গরুটা আসলে মানে দর্শনধারী একটা গরু। আসলে যে কোনো খামারে যদি এই গরুটা রাখে, এটা একটা আইকনিক গরু হয়ে যাবে।
আচ্ছা,
মানে শৌখিন ভাইরা ইনশাল্লাহ যারা 1 বছরের জন্য, তাদের জন্য এই গরুটা না। আমি চাইবো যেসব দর্শক ভাই বড় করবেন, তারা 2 বছর মেয়াদি যারা প্রজেক্ট নিতে চাচ্ছেন, তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন।
মানে দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট নিতে হবে।
এটা খামারের জন্য একটা আইকনিক গরু হয়ে দাঁড়াবে।
এটার বয়স কয় মাস আছে?
এটা বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস। এগুলো তো খানা দানা অনেক ভালো, যার কারণে বৃদ্ধি অনেক ভালো হয়।
জি জি অবশ্যই।
এটা এই জোড়া 4 এবং 5 জোড়া নিলে কত রাখবেন?
এই দুইটা জোড়া রাখবো আমি 2,30,000 টাকা।
2,30,000 টাকা। আচ্ছা, এখানে যে আমরা পরপর 5 পিস গরু দেখালাম, কেউ যদি চায় যে 5টা একসাথে নেবো, সে সুযোগও তো থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই, সেটা তো আরো বেটার হয় 5টা একসঙ্গে নেওয়া। আর সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা অনার করব।
আচ্ছা, মানে 5টা একসাথে নিলে গাড়ি ভাড়া স্যাক্রিফাইস করবেন, তার আর এক্সট্রা কোনো বাড়তি খরচ লাগবে না এই গরুর পিছনে।
জি, এবং তিনি যদি নাও আসতে পারে, আমার দায়িত্বে রাখাল সহ আমার খামারে আমি যেখানে গরু পাঠাই, এই যাবৎ যতবার গরু পাঠিয়েছি আমার দায়িত্বে আমার রাখাল দিয়ে তার বাসায় আমি পৌঁছে দিয়েছি, যাতে রাস্তায় কোনো প্রবলেম না হয়।
আচ্ছা, আচ্ছা, মানে ক্রেতা যে গরু নেবে তার আর বাড়তি কোনো চিন্তা থাকবে না, শুধু শুধু গরু নেবে, খামার পর্যন্ত যাওয়ার যত দায় দায়িত্ব সব আপনার মধ্যে থাকবে।
না, আমার দায়িত্বে আমি পাঠাবো। জি, সব আমার মধ্যে থাকবে।
আচ্ছা, তো ক্রেতা ভাইয়ের যেহেতু গরু সম্পর্কে ফোন দেবে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01714656274।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের 5 পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।